নমস্কার, the রিপোর্টে স্বাগত। শুরু হয়ে গেল ভোট গণনা। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের ভোট গণনা কেন্দ্র। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টরা কাউন্টিং সেন্টারের ভেতরে প্রবেশ করা শুরু করেছে। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, গণনা কেন্দ্রের ভেতরে প্রবেশ করলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী শান্তনু ঠাকুর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, শুনবো।
কি বলবো, বেস্ট অফ লাক সবাইকে,
জয় হবে,
সবাইকে বেস্ট অফ লাক। জয় হবে সেটা তো রেজাল্টের পরে, রেজাল্ট নিয়ে বেরোই আগে, তারপরে তো দেখছি।
নিরাপত্তা কি দেখলেন? নিরাপত্তার বিষয়ে কি বলবেন?
ঠিকঠাক দেখতে হবে এখন অনেক কিছু, সিস্টেমে কি কি গড়বড় আছে না আছে
এখনো কিছু নজরে বলুন।
সমস্ত এজেন্টরা কি প্রবেশ করেছে যারা গণনা?
করতে হবে, করাবো, কালকেই তো বলে দিয়েছিলাম।
ভোট গণনা কেন্দ্রে প্রবেশ করলেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস।
খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা পৌঁছেছেন।
তোল না, তোল না, তোল না,
জয় শুধু সময়ের অপেক্ষা, আর তো কয়েকটা ঘন্টা।
আরো তোল।
দাদা, নিরাপত্তা নিয়ে কি বলবেন?
না, ঠিক আছে, ভিতরে পুলিশ পুলিশের কাজ করছে, প্রশাসন প্রশাসনের কাজ করছে, সেটা তো সময়ের অপেক্ষা। এই কথা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বনগাঁর লোকসভার মানুষ আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছেন। এই জয় শুধু সময়ের অপেক্ষা, কেননা বিগত 5 বছর যাদের প্রতি এখানকার মানুষ ভরসা রেখেছিলেন, ব্যর্থ হয়েছেন, সেই মানুষের ভোট নিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন, এনআরসির নাম করে ভাওতা দিয়েছেন, এসব মানুষ বুঝেছিল।
শেষ মুহূর্তের হিসাব নিকাশের পরে মার্জিন কত হিসেব পাচ্ছেন, কত হতে পারে বলে?
মমতা বন্দ্যোপাধ্যায় 1.5 লক্ষর উপরে ভোটে জিতছে।
Shantanu Biswas, the report, Bongaon. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।